জি। দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি চ্যানেল এমকেটিভির লাইভে। দর্শক, আমরা এই পর্যায়ে আপনারা সকাল থেকে উৎসুক অনেকেই রয়েছেন যারা জানতে চাচ্ছিলেন যে আসলে এই কুমিল্লা জেলার হোমনা উপজেলার ঘাগুটিয়া ইউনিয়নে কি ঘটেছে এই ঘরটিতে। আপনারা দেখতে পাচ্ছেন সকাল থেকে কিন্তু ঘরটিকে পুলিশ নিরাপত্তা বেষ্টনীতে তালা করে রেখেছিল, কারণ এই ঘরটিতে তিনটি নিথর দেহ পড়েছিল। এই ঘরের গৃহকর্ত্রী এবং এই ঘরের গৃহকর্ত্রীর শিশু বাচ্চা এবং তার ভাগ্নের মেয়ে মানে ভাস্তি সহ তিনটি পরিবারকে দেহ কিন্তু এখানে পতিত ছিল সকাল থেকে। এই বিষয়টা নিয়ে কিন্তু একটা বিশাল রহস্য রয়েছে। সেই কারণে আমাদের হোমনা থানা পুলিশ প্রশাসন সহ বর্তমানে কিন্তু কুমিল্লা জেলা পুলিশ প্রশাসনের বিভিন্ন ইউনিট ঘটনাস্থলে এসেছেন এবং আমরা দেখেছি যে ডিবি, সিআইডি এবং ডিটেকটিভ ব্রাঞ্চ সহ এছাড়াও কিন্তু আমাদের যে যৌথ বাহিনীর সদস্যরা কিন্তু ঘটনাস্থলে রয়েছে। তো দর্শক, পুলিশ ব্যুরো ইনভেস্টিগেশনের সদস্যরা কিন্তু যেই সকালবেলা এই ঘরটিতে মিম ডাকতে এসেছিলেন, যে তিশা আপনারা জানেন যে দুলালপুর চন্দ্রমণি উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্রী। এই তিশার ছোট বোন কিন্তু মিম সকালে স্কুলে যাবার জন্য বোনকে ডাকতে এসে তার যে নিথর দেহটি ঘরে পড়ে থাকতে থেকে সে ফিরে গিয়ে তার বাবাকে জানায়। আর তার বাবা কিন্তু ঘরে এসে এই অবস্থা দেখে তিনি হাউমাউ করে অনেকটা পাগলের মতো শুরু করে। তো দর্শক, এখন মিমের সাথে পুলিশ ব্যুরো ইনভেস্টিগেশন পিবিআই কথা বলছেন, আমরা একটু কাছে যাওয়ার চেষ্টা করব।
তোমার বোনের কাকাতো ভাইয়ের হ্যাঁ হ্যাঁ, একইভাবে মধ্যে শোয়া ছিল,
ছোট বাইরে যায়।
মানে সেম সেম যেমন
এখন যেভাবে এভাবে ছিল। আচ্ছা, হ্যাঁ
আসসালামু আলাইকুম, আমি SI Mohammad Akhtaruzzaman, crime scene unit CID Comilla.
হ্যাঁ
আজকে 5/9/2024 তারিখ হোমনা থানাধীন বড় ঘাগুটিয়া ইউনিয়নের 2 নং ওয়ার্ডের ভুইয়াবাড়ি, বড় ঘাগুটিয়া ভুইয়াবাড়ি, শাহপরানের বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, বালিশটা পাশে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে তিনজন মহিলা এবং বাচ্চা সহ তিনজন আমরা মৃত্যুর সংবাদ পেয়ে আমরা হোমনা থানার অফিসারের মাধ্যমে আমরা সংবাদ পেয়ে আসছি।
এরা সবাই আসছে, এরা এরকম ভিতরে ঢুকছে। তাহলে আগে তুমি থাকতা, আর গত বৃহস্পতিবার তোমার বোন থাকতেছে,
তো এখানে আমরা স্থানীয় লোকজন, নিরাপত্তা বাহিনী, সেনাবাহিনী
মধ্যে একদিন তুমি ছিল
তুমি যখন বৃহস্পতিবার থাকতা তখন,
আছেন, স্থানীয় লোকজন আছেন।
আমি বৃহস্পতিবার আমি আসছিলাম
না না, এর আগে এরকম কি কিছু মনে হয়েছে যে এই ঘরে কিছু মনে হয়েছে যে একটু অন্যরকম একটা অনুভূতি হয় বা এরকম কিছু মনে হয়?
না? তোমার মনে লাগার মতো, চোখে লাগার মতো, সন্দেহ হওয়ার মধ্যে তুমি কিছু দেখছো?
হ্যাঁ, তুমি যখন থাকতা?
সন্দেহের মতো কিছু থাকতাম না, কিন্তু তাকে মানে রাত্রে কারোর সাথে যে কথা
টেলিফোনে কথা বলতো, টেলিফোনে কথা বলতো।
ঠিক আছে।
মোবাইলটা পাইছি তো, তোমার মোবাইলটা পাইছি তো?
দর্শক, আপনারা জানেন যে সিআইডি ক্রাইম সিন ইউনিটের যে সিআইডি এবং পিবিআই সহ সেনা সদস্যরা রয়েছেন ঘটনাস্থলে। ঘটনাস্থলে এসেছেন আমাদের কুমিল্লা জেলা পুলিশ সুপার মহোদয় সহ তার সঙ্গীয় ফোর্স কিন্তু এখানে এসেছেন। যে দর্শক, আমরা চেষ্টা করছি যে এই একটা বিষয়, এই মেয়েটি কিন্তু এক সময় যে মিম কিন্তু সে তার চাচির সাথে মাঝে মধ্যে এখানে এসে থাকতো এবং তার ভাষ্য যে সে ফোনে কারোর সাথে কথা বলতো। তো আসলে দর্শক, এই বিষয়টি অবশ্যই কিন্তু একটি চাঞ্চল্যকর বিষয় এবং এটি দীর্ঘসূত্রিতার বিষয়। অবশ্যই প্রশাসনের সর্বোচ্চ মহল এটি নিয়ে কাজ করছে, কাজ করবে এবং পাশাপাশি কিন্তু গোয়েন্দা সংস্থার সদস্যরাও কিন্তু এটিতে নজরদারিতে আছে এবং কাজ করবে। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে কমিউনিটি গাইডলাইনের কারণে কিন্তু আমরা ভিতরে প্রবেশ করছি না। দর্শক, ঘরের মেঝেতে খাটের উপরে কিন্তু তাদের দেহ পড়ে আছে। বলছি
ফ্যামিলির মহিলা একটু দরকার হলে ভালো হয়। মহিলা পুলিশ হলে ভালো, মহিলা পুলিশ।
শাহপরান ভাই, আপনি শাহপরান ভাই?
মানুষ কিন্তু আপনার ভয়েস শুনছে, 1.1K লাইভে আছে, তো কথা কিন্তু আপনি বলতে হবে।
আচ্ছা আচ্ছা, জি আমি চালাচ্ছি। ভাইজান, আপনার কি হয়?
আমার ভাস্তি ভাই, আমি কথা বলতে পারবো না, আমি কথা বলতে পারবো না।
ভাস্তি না? আপনি কখন আসছেন এখানে?
আমি শেষ এই যে কতক্ষণ আগে।
শুনে আসছেন। আপনি একটু ওইদিকে বসে পড়েন। দর্শক, আমরা আপনাদেরকে যে বিষয়টি বারবার করি বলতে চাচ্ছিলাম যে সকালবেলা যে আমি একজন গণমাধ্যম কর্মী হিসেবে সকালবেলা আমার মোবাইলে মেসেজ যায় বিভিন্ন জায়গা থেকে যে এই ঘরে একটি গলা কাটা অবস্থায় একটি দেহ পড়ে আছে, এমন একটি মেসেজ আমার কাছে যায়। তো আমি আসতে একটু সময় ক্ষেপণ করি, আমি আসতে আসতে মোটামুটি এখানে 10টা 11টা বেজে যায়। তো এখানে আসার রাস্তায় আমাকে অনেকে বলতে আছে যে কাশেম ভাই আসলে একই ঘরে তিনটি দেহ, হ্যাঁ, বিভিন্নভাবে অনেকে বলা বলি করছিল। তো আমি খুব দ্রুততম সময় এখানে চলে আসি। আসার পরে যে বিষয়টি জানতে পারলাম যে এইখানকার যে এই ঘরটি যার, সে ঢাকা একটি জুতার ফ্যাক্টরিতে শ্রমিকের কাজ করে, যতটুকু জানা গেছে, তাই তো ভাই না? তার নাম শাহপরান, তার স্ত্রী হচ্ছে গিয়ে মাহফুজা বা মাকসুদা। তো এবং এই শাহপরানের ছোট ছেলে সাদাত মোল্লা হচ্ছে তার বয়স 8+ হবে। আর হচ্ছে আরো একজন প্রতিবেশী, মানে এই শাহপরানের ফুফাতো ভাই, যিনি, হ্যাঁ, ফুফাতো ভাইয়ের মেয়ে তিশা আক্তার, সে দুলালপুর চন্দ্রমণি উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর ছাত্রী, নবম শ্রেণীর ছাত্রী। আসলে এখানে শাহপরান যখন বাড়িতে থাকতো তখন ওই তিশা তার নিজের ঘরে থাকতো, আর যখন শাহপরান কাজে ঢাকায় চলে যেত ওই সময় এই শাহপরানের স্ত্রীর সাথে কিন্তু এই তিশা থাকতো। এবং আমরা শুনলাম যে মিমও মাঝে মধ্যে এখানে থাকতো। তো আসলে এই তিশার ছোট বোন মিম, সেও এখানে এই মাহফুজার সাথে থাকতো এমনটি। তো আসলে এই এখানকার আমরা সকাল থেকে এ পর্যন্ত কেউ কিন্তু এই বিষয়ে কোনো কিছুই তারা ধারণাই করতে পারছে না যে আসলে ঘটনাটা কি ঘটেছে। তবে এখানে দর্শক আপনাদেরকে যদি একটু জানিয়ে রাখি যে সেটি হচ্ছে যে এই দরজা কিন্তু খোলা ছিল, তাদের যারা দেখেছে তাদের ভাষ্যমতে প্রথমে মিম দেখেছিল যে জানালা দিয়ে খাটের উপরে তাদের নিথর দেহ পড়েছিল। তারপর মিম তার বাবাকে গিয়ে খবর দিলে তার বাবা রেজাউল ইসলাম তিনি ঘটনাস্থলে এসে দেখে তিনিও অনেকটা একরকম মানে বাকরুদ্ধ হয়ে যায়, আসলে কি হতে কি হয়ে গেল। তারপরেই কিন্তু একে একে পুরো এলাকায় খবর ছড়িয়ে পড়ে। বর্তমানে আপনারা জানেন যে এটি টক অফ the কান্ট্রিতে কিন্তু রূপান্তরিত হয়েছে এই ঘটনাটি। আসলে একই পরিবারে একটি ঘরে একই সাথে তিনটি নিথর দেহ কি কারণে কারা কিভাবে ঘটিয়েছে এই বিষয়টি কিন্তু কৌতূহলে কিন্তু সবাই কিন্তু এখন অনলাইনের দৃষ্টি। আর এই অনলাইনের দৃষ্টি আসলে আপনারা জানেন যে আমাদের এই ঘাগুটিয়া ইউনিয়নের দুলালপুর একটি স্কুলে আজ থেকে প্রায় বছর দু বা চারেক আগে কিন্তু একটি স্কুলের মধ্যে একটি ছেলের লাশ পাওয়া গিয়েছিল। আপনারা হয়তো জানবেন যে তাকে মেরে এই স্কুলের পরিত্যক্ত একটি ভবনের বালির নিচে রাখা হয়েছিল। নবী ভাই, এই না 4-5 বছর হবে ছেলেটা, করোনার সময়, জি 2021 বা 20-এর শেষের দিকে এমন। তো আসলে এরপরে কিন্তু আজকে এই চাঞ্চল্যকর এই যে ঘটনাটি ঘটেছে, তো আসলে এই রহস্য, ওই রহস্যটা কিন্তু আমাদের যে কুমিল্লা যে ডিটেকটিভ ব্রাঞ্চের ডিবি পুলিশের ঐকান্তিক প্রচেষ্টায় খুব স্বল্প সময়ের মধ্যে কিন্তু অপরাধীরা আইনের আওতায় চলে এসেছিল। আর বর্তমানে আপনারা জানেন যে আমাদের বর্তমানে কুমিল্লা ডিবি অফিসের যিনি দায়িত্বে রয়েছেন ওসি রাজেশ বড়ুয়া, তিনি অত্যন্ত সুদক্ষ এবং তার যেই কর্মদক্ষতা আমরা ইতিমধ্যে বেশ প্রমাণ পেয়েছি এবং তিনি তার যে এক ঝাঁক যে প্রশাসনিক কর্মকর্তা বা
মোবাইলটা কার?
ওইদিকে বাজে, আমরা একটু কথা শুনবো উনি সকালে কিভাবে তিনি কিন্তু এখানে দর্শক, আমরা যেমনটি জানার জন্য একটু আসছিলাম, এই আপা আমাদেরকে তার আগে একবার বক্তব্য দিয়েছিলেন যে কখন তারা খোঁজ পেয়েছেন, কার মাধ্যমে, একটু জানতে চাইব। আপা, আপনারা এখানের
দেখি নাই, পরে দেখছি কি 8:30 বাজে এই সময়। বাবু জানের মাইয়া আইছিল, মাইজাটা আইয়ে সেরা পরে যে দেখছে, আইয়া দেখে কইতেছে গো কাকিরা আমরা দেখেন দেখেছি না রক্ত মুক্ত পড়ে রয়েছে। তারপরে আমরা দৌড়ে আইসি, আইসে দেখি এরকম ওইসব। আমরা তো আর দেখি নাই, কোনো জানিও না।
এরপরে যে এইটা কি কারণে বা কারো শত্রু ছিল কিনা, যে জায়গা সংক্রান্ত কোনো বিরোধ?
তা না না, তা না, শত্রু মত্রু জানি না আমরা, না না, এরকম কাজে মাঝে হয় নাই, কোনো কিছু হয় নাই, দ্বন্দ্ব হয় নাই, আমরা দেখি না, জানি না।
দর্শক, আমরা একটু জানার চেষ্টা করেছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে police bureau investigation, PBI, crime scene unit CID এবং পুলিশ প্রশাসনের এখানে নিরাপত্তা রক্ষায় আমাদের যৌথ বাহিনীর যে সেনা সদস্যরা রয়েছেন। আপনারা জানেন যে আমাদের বাংলাদেশের যে গর্বিত সন্তান হিসেবে যাদেরকে আখ্যা দিয়ে থাকি আমরা বা জনগণ, আমাদের সেই সেনা সদস্যরা এখানে রয়েছেন কঠোর নিরাপত্তায়। আর যে কোনো পরিস্থিতি নিয়ন্ত্রণে কিন্তু আপনারা জানেন যে আজকে সকাল থেকে আমাদের যে হোমনা থানা, দর্শক, আরও একটি কথা যদি আমি একটু পিছনে গিয়ে যদি বলি যে বর্তমানে যে বৈষম্য বিরোধী আন্দোলনের সময় সারা দেশে পুলিশের উপর অনেকের কিন্তু ক্ষোভ ঝাল ছিল, কিন্তু এই জায়গাটি কিন্তু আমরা হোমনাবাসী কিন্তু আমাদের প্রমাণ করেছি যে আমরা অনেক সভ্য এবং আমরা কিন্তু প্রমাণ করতে সক্ষম হয়েছি যে হোমনার মানুষ সর্বদাই শান্তিপ্রিয় এবং ঐক্য মতের ভিত্তিতে আমরা সবাই একনিষ্ঠ। আর সেই কারণে কিন্তু আমাদের হোমনাতে বড় ধরনের কোনো ধরনের বিশৃঙ্খলা, কোনো ধরনের দুর্ঘটনা কিন্তু ঘটেনি। আমাদের পুলিশ প্রশাসন সর্বদলীয় মানুষের কিন্তু একটা ঐক্য যে ছিল আমাদের হোমনাতে, এটি কিন্তু দর্শক প্রমাণ করে যে হোমনার মানুষ যে আসলে কতটা সারা বাংলাদেশের মধ্যে একটা মডেল হিসাবে কিন্তু আমরা আখ্যা দিতে পারি। তো দর্শক, যা হোক, এখন আমরা এই ঘরটিতেই কিন্তু এই তিনটি যে দেহ, আমরা যদি আরও একবার যদি আপনাদেরকে জানিয়ে রাখি যে এখানে যারা যে তিনটি দেহের মধ্যে হচ্ছে একজন শ্রমিকের কাজ করে জুতার কারখানায় ঢাকাতে শাহপরান, তার স্ত্রী মাহফুজা আক্তার, বয়স 35, তার সন্তান সাদাত মোল্লা, বয়স 9, এবং তার ফুফাতো ভাইয়ের মেয়ে ভাতিজি তিশা আক্তার, যিনি নবম শ্রেণীর ছাত্রী, দুলালপুর চন্দ্রমণি উচ্চ বিদ্যালয়ের। তারা একই ঘরে গতকালকে রাত্রি যাপন করেছিলেন, এখানে থাকতেন। সে মাঝে মধ্যে তিশা কিন্তু কন্টিনিউ না, যখন শাহপরান ঢাকায় থাকতেন তখনই কিন্তু তিশা তার চাচির সাথে এখানে থাকতেন। তো আসলে খাটের উপর এখনো তিনটি দেহ কিন্তু পড়ে আছে, কারো গায়ে কিছু রক্ত রয়েছে। আর এখানে একটি কাঠের টুকরো দেখা যাচ্ছে, কিছুটা আখের টুকরো আছে, গ্যান্ডারি। তো আসলে
আপনি
তবে আমরা চেষ্টা করব ঘটনার বের করার জন্য। তবে এটা কি কারণে আসলে জায়গা সংক্রান্ত কোনো বিরোধ এখনো পর্যন্ত আমাদের কাছে প্রতীয়মান হয়নি। পূর্ব শত্রুতা আছে কিনা এমন ঘটনা কিন্তু আমাদের কাছে এখনো পর্যন্ত আসেনি। আর কি কারণে, কি ঘটনার কারণে এইভাবে তিনটি তাজা প্রাণকে এই দুনিয়ার জমিন থেকে নিঃশেষ করে দিতে হলো, কারা করেছে, এই বিষয়গুলো নিয়েই কিন্তু আপনারা জানেন যে পুলিশ প্রশাসন এবং বিভিন্ন ইউনিট কিন্তু কাজ করে যাচ্ছে। আপনারা জানেন যে স্বতন্ত্র যেই ইনভেস্টিগেশন রিপোর্ট সেটি কিন্তু পিবিআই করে থাকে। পিবিআই এর যেই দক্ষ আমরা আখতারুজ্জামান ভাই, তিনি মিডিয়া সাপোর্ট দিয়ে কিন্তু তিনিও কিন্তু লাইভ করেছেন, এজ লাইভ হিসাবে তিনি কিন্তু নিয়েছেন। মিশু, বাহির দিকটা নিও, ভিতরে তো প্রয়োজন নেই। ওদেরকে সেফলি কাজ করার ই দাও। আমাদের প্রশাসনিক ভাইয়েরা রয়েছে এবং পাশে কিন্তু উৎসুক জনতা এখনো সকাল থেকে, একেবারে সকাল ভোর থেকে কিন্তু এই যে উৎসুক জনতার যে একটা উপচে পড়া ভিড় ছিল এখনো কিন্তু দৃশ্যমান, যে আসলে সকলেরই কিন্তু
দর্শক, আমরা এই মুহূর্তে আছি কুমিল্লা জেলার হোমনা উপজেলার বড় ঘাগুটিয়া গ্রামে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে উৎসুক জনতা ভিড় করে আছে।
নেট নেই তো, আমি দিতাম আমাকে একটা ওয়াইফাই দিতে।
কিছুক্ষণ আগেই কিন্তু একটি হত্যাকাণ্ডের ঘটনা ঘটে, আর সেই ঘটনা কিন্তু এখানে পুলিশ এবং পিবিআই পুলিশের বিভিন্ন ইউনিট তারা কিন্তু এখানে উপস্থিত আছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে কিছুক্ষণের ভিতরে যে মৃতদেহটি সেটা বাহিরে আনার জন্য কিন্তু তারা ভিতরে তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে।
মিশু আমরা একজন এখানকার যে যিনি দূর থেকে আসছেন, আপা আসলে কি শুনে এখানে আসছেন আপনারা, কি কখন আসছেন একটু জানান আমাদেরকে।
আমরা তো 9টা বাজে আসছি এখানে, বাড়ির থেকে মোবাইলের মধ্যে শুনছি।
আচ্ছা,
গাড়িতে তিনজন মানুষ মাইরে লাইছে, জবাই করে নিচ্ছে, বিভিন্ন দৌড়ে এতটুকুই এখন পর্যন্ত আছি, আমার লাশ দেখতে পারিনি।
দাঁড়াই আছেন সকাল থেকেই, আটকানো ছিল। আচ্ছা, এখানকার এই প্রতিবেশী আশপাশের কেউ আছেন নাকি, এই বাড়ির আশপাশের প্রতিবেশী?
না না, আমাদের বাড়ি অনেক দূরে।
আমরা তো সকালবেলা।
দেখি একজন স্বজনের আহাজারি আমরা শুনতে পাচ্ছি, দেখি একটু তার পাশে।
আমার ভাই এতিম গো, এতিমের উর্বায়া তুলছে গো, ও মায় গো, ছোটবেলা মাপ মাইরা গেছে গা, এই ভাইজি আমরা ভাবছি বাবারা, এই এতিম একবারে মার্ডার করছে, ইমুনার চাই তোমরা কেমনে দুনিয়া পাইছে ও, ও আর যাই রে আমার ভাইজিরা, আমার ভাই বোরা গরিব মানুষ ও মায় গো।
কি হয়েছে গো একটু কন না, বিলাপনগর একটু কন কি হয়েছে?
বাজান আমার বাইজি আর মামা তো বাইর বউ, বাইকু মামা তো বাইর করে বাতি যায়, মানে আমি তো বাজান দূর আমার বাড়ি, আমি বেন মেলা খবর শুনছি আমার শুরু বাইজি বেলা যায় না দিকে নাস্তা খাইতো, তো আরেকটা ফিটটা বই নেছে তো বই নিয়ে বেলায় দরজা ইয়া করছে, মানে দেখতে ওই তাই গতরম মেকআপ শুরু করছে বলে, তাই দৌড় দিয়ে গেছে গিয়ে আমার মারে কইতাছে বুবু সাবধান কাকারা ঘর তো কি জানি দেখছি রক্তের মতন,
কোন
কথা বলেন আপনি,
আইও না বুবু, আমার আম্মাই তো বুড়া মানুষ, আমরা এই তিনটা ছুটটা ফেলাই আজ 10 বছর হচ্ছে মা মরে গেছে, এ মা মরে গেছে, এই ছুটটা আমরা বাইরে বোনেরা সবাই মিলে লালন পালন করছি, তো এই মহিলা তো খালি করে জামাই দাঁড়া থাকে, তো আইয়া এটা ঘর থাকে,
দেখবেন, দেখে আসেন, যান যান নিচে যান,
যান যান, আপনি দেখবেন।
আমি দেখ
ছবি নিচে দিন।
দেখতে
যাবে যাবে, একটু সুযোগ দেন, দেখা দেখ, সব আর দেখতে পারবো না, শেষ দেখাটা দেখে দেখ। শেষ বিদায় অনেকেরই হয়।
আমার নিঃস্ব পুত্র নিরহ মানুষ, কেন আমার নাতিরা শেষ করে এলো, দুইটা মানুষ শেষ করে এলো। আমরা কত সত্য বিচার চাই,
আগে কাজ করতে দিন, পরে সবাই আমরা তো।
সত্য বিচার চাই, আমরা কত আত হদরে ক্ষমা চাই, সত্য বিচার চাই, সত্য বিচার চাই।
ওখানে ওখানে দাঁড়ানো। শাহপরান আপনার কি হয়?
আমার গোলা
শাহপরান আপনার ছেলে? কই? হ্যাঁ কই
মানে অজ্ঞান হয়েছে।
আসছে সবাই? ওইটার ফিতাটার বাহিরে একটু কাজ করতে দেন আন্টি, এদিকটাতে যান যান, দেখাবে দেখাবে, একটু সুযোগ করলে।
অশ্রু সজল চোখে অনেকেই তাকিয়ে আছে তীর্থের কাকের মতো। আসলে এই ঘটনাটি কিন্তু প্রতিটা মানুষের হৃদয়ে নাড়া দিয়েছে, প্রতিটা মানুষের হৃদয়ে দাগ কেটেছে। আসলে এমন ঘটনার যেই অবতারণা হোমনাবাসী আর কখনো দেখেনি। হোমনাতে এই ট্রিপল মার্ডার আর কখনো ঘটেনি। দর্শক, আপনাদেরকে যদি জানিয়ে রাখি যে এই হোমনা একটি শান্তিপ্রিয় এলাকা, হোমনা উপজেলাটি একটি সভ্য এলাকা। আপনারা জানেন যে এই হোমনার রূপকার ছিলেন আমাদের প্রয়াত যিনি মন্ত্রী, আমাদের সাবেক কৃষিমন্ত্রী এম কে আনোয়ার স্যারের যে আদর্শ হোমনার প্রতিটি ঘরে ঘরে কিন্তু আপনারা জানেন রয়েছে। আমাদের এম কে আনোয়ার স্যার হোমনার উন্নয়নে তিনি মানুষকে ব্যবহারে সব কিছুতেই আমাদের হোমনাবাসীকে একটি মডেলবাসী হিসেবে তিনি রেখে গেছেন এবং তার আদর্শে উজ্জীবিত হয়ে আজকে কিন্তু অনেক দল হয়েছে হোমনাতে, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, বিভিন্ন দল হয়েছে। কিন্তু আপনাদেরকে যদি জানিয়ে রাখি যে এখানে যে একটা সাম্প্রতিক সম্প্রীতির যে একটা মেলবন্ধন হোমনাবাসীর মধ্যে কিন্তু সেটি আমরা উপলক্ষ করেছি। হোমনাবাসী কিন্তু শান্তিপ্রিয়, কিন্তু এই শান্তপ্রিয় একটি শান্তশিষ্ট উপজেলায় এই একটি অশান্তির পরিবেশ কিভাবে সৃষ্টি হলো, কারা করলো, কেন করলো, এই প্রশ্নগুলোই কিন্তু এখন আমরা খুঁজে বেড়াচ্ছি। কাদের দ্বারা এমন অপ্রীতিকর ঘটনার অবতারণা ঘটল, সেই বিষয়গুলোই কিন্তু আমরা খুঁজে বেড়াচ্ছি।
গেল না
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপন চাচি না তো নাকি? আপন, আচ্ছা আচ্ছা,
মামা তো বাইরে করে বাবা,
এর আগে কি কোনো ঝগড়া জাটি গ্যাঞ্জাম ট্যাঞ্জাম
দুইটা জনের রেকর্ড।
এটা তো আমরা বাবা শুনছি।
এরকম কোনো শুনছেন না?
হ্যাঁ, গরিব মানুষ ডাহা কাজ করে, বউ দেশে ডাহা রাখনে, গরিব মানুষ ডাহা বাসা বাসা দিয়ে নিজের বাড়ি চাহে
ওই শাহপরান কি আসছে?
আসছে।
আসছে না।
স্বামীর নাম শাহপরান, যে ঢাকা থাকে।
আপনারা কখন খবর শুনতে পাইছেন?
আমরা শুনছি 12টা বাজে, 12টা বাজে, আর হ্যাঁ 10টা বাজে খবর দেয়।
হুম, তারা 10টা বাজে। কার কাছ থেকে জানতে পারলেন?
আমরা খবর বাড়িতে গেছি।
ওদের বাড়িতে। আচ্ছা, এইভাবে কি ওদের সাথে কি আশপাশের কারোর সাথে কোনো ঝগড়া ফেসাদ এরকম জায়গা
না না, এটা আমরা কইতে পারবো না। আমাদের মেয়ে তো মেয়ে মারছে এটা আমাদের।
শ্রীমদ্দি থেকে? আচ্ছা, যেহেতু আপনাদের মেয়ে, এই যে শ্বশুর শাশুড়ি বা প্রতিবেশী কারোর সাথে কোনো বিরোধ এর মধ্যে ছিল?
না না না, এগুলো
এই ঘটনাটা কি কারণে হতে পারে অনুমান করতেছে? আচ্ছা, আমরা আরেকটা বিষয়, কেউ কেউ বলছে যে এই মাহফুজা সে গর্ভবতী ছিল, এটা কি সত্য? কত মাসে?
না,
কেউ কেউ 7 মাস, কেউ কেউ 6 মাস এমনটা বলতেছে।
এটা কি বাচ্চা ছিল?
কার এই এটা কি মাহফুজার বোন? ও, আর হচ্ছে গিয়ে ভাই, বোন জামাই। আপনারা কখন শুনতে পাইছেন ভাইয়া? ঢাকা থেকে আসছেন। এইসব তো এই অবস্থায় দেখেন। এমনিতে কোনো বিচার আচার কখনো যায় নাই যে।
আমি গেলাম।
আচ্ছা ঠিক আছে।
আমাদের কাজ সারিয়ে ওপেন করে দিব, সবাই দেখতে পারবেন।
দর্শক, আমরা কথা বলছিলাম যে স্বজনদের সাথে, চেষ্টা করছিলাম যে আসলে একটা সংসার করতে গেলে অনেকের সাথে বনিবনা হয় না, মুখ তর্ক বিতর্ক টুকিটাকি হয়ে থাকে, প্রতিটা পরিবারে এমনটি হয়ে থাকে। আমরা এই বিষয়গুলো কিন্তু খুঁটিনাটি জানার চেষ্টা করেছিলাম যে আসলে কি থেকে কি ঘটে যায়, কি থেকে কি হয়ে যায়। অনেক সময় আমরা জানি যে স্বাভাবিকভাবেও কিন্তু অনেক মানুষের মৃত্যু ঘটে যায় আচমকা। তো আসলে এই সার্বিক বিষয় নিয়ে কিন্তু আমরা সকাল থেকে মিডিয়া কর্মী যারা আছি আমরাও চেষ্টা করছি আমাদের মতো করে খুঁজে তথ্য বের করার, এবং পুলিশ প্রশাসনের সর্বধরনের ইউনিট, এখানে আমরা বলবো যে প্রশাসনের যে কটা ইউনিট রয়েছে তারা কিন্তু ইতিমধ্যেই কাজে চলে এসেছে।
ভিডিওটি শেয়ার করুন, কি হয়েছে সর্বশেষ আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।
না, নাম তো
ডাক নাম হচ্ছে দিশামণি।
কাগজে কলমে স্কুলে কি দেওয়া আছে?
তাইফা সিনহা তিশা, তাইফা সিনহা তিশা,
কিসের আসল নাম কি?
তাইফা সিনহা তিশা।
এসপি স্যারের কাছে। সাইফা সিনহা, তাইফা সিনহা তিশা,
আর আমরা সবাই তিশামণি ডাকি।
তিশামণি ডাকা হয়। জি, কে বলছেন? ও সরি,
তারপরে
হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম।
মিমির পুরো নাম কি?
তাইমা সিনহা মি।
আলহামদুলিল্লাহ, অনেকটা রিকভার প্লাস ইয়ে করছি, ওই যে এই এখন সুস্থ, কাজ করতেছি, আর নেটের কারণে কিছু করতে পারতেছি না ভাই।
ক্লাস 9-এ।
এসপি স্যার আসছে স্পটে এখন। স্যারকে কি একটু বলে দিবেন, স্যার বিবৃতি দিবে কিনা? হ্যাঁ হ্যাঁ
তাইফা সিনহা তিশা, তিনজনা।
জি। এখানে একজন আছে স্বজন, যে মহিলাটা ফুপি, আর বাকিরা হচ্ছে প্রতিবেশী, দাদা জ্যাঠা।
কাকি যে বই স্বাস্থ্য বই কাকি যে।
হ্যাঁ, এসপি স্যাররে বইলা দিয়েন যে আমার ছোট ভাই আছে ওখানে, একটা বক্তব্য দিয়ে দেন, তাহলে আমি নিয়ে দিতে পারবো ভাই। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওকে, আসসালামু আলাইকুম।
দর্শক, আসলে
কাশেম ভাইদের তথ্য
জি, এই ভাইয়া, এই তিশার কি হাফ ছবি আছে? থাকার তো কথা মোবাইলে বা হোয়াটসঅ্যাপে ছবিতে, একটু ম্যানেজ করো না প্লিজ। একটু দেখো ভাইয়া প্লিজ, এটা হইলে অনেকটা আমাদের জন্য। হ্যাঁ, আচ্ছা, না ওইটা তো পুলিশ এটা ডিটেক্ট করে নিয়ে নিবে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, লাইভ থেকে বিদায় নিব, অনেকক্ষণ হয়ে গেছে।
নাও।